আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একটা ইনফরমেটিভ ব্লগ শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে আমি কিভাবে spouse visa থেকে স্টুডেন্ট ভিসাতে কনভার্ট হইলাম সেইটাই আমি আজকে শেয়ার করতে চাবো। তো প্রথমে আমি এসেছিলাম স্পাউস ভিসাতে অ্যান্ড আমার অ্যাপ্লিকেশন আমি সেপ্টেম্বর সেশনের জন্য জানুয়ারিতেই করে ফেলেছিলাম অ্যান্ড ফেব্রুয়ারিতে আমার সিএসসি এক্সাম হয়। সিএসসি সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই জানাতে পারেন। এটা আসলে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ, যেটা সবচেয়ে হায়ার র্যাঙ্কের হয়ে থাকে। আর এটা সব ভার্সিটিতে সেভাবে সিটও থাকে না। বাট আলহামদুলিল্লাহ আমার ছিল। আমি শিওর ছিলাম না যে পাবো, বাট আল্লাহর রহমতে পেয়ে গিয়েছি। অ্যান্ড ভার্সিটিতে অ্যাপ্লাই করে সবকিছু কনফার্ম করি, দেন সবকিছু করে কিন্তু আমি এপ্রিলে যেহেতু আসছি তখন আমার সেপ্টেম্বর সেশনটা শুরু হয় নাই। যার জন্য আমার স্পাউস ভিসাতে আসতে হয়েছে। অ্যান্ড সেটার মেয়াদ ছিল ৬ মাসের, মানে অক্টোবর পর্যন্ত। অ্যান্ড সেটার পরে আমি সেপ্টেম্বরে যেহেতু ভর্তি হয়ে যাচ্ছি, তো আজকে ভিসা নিতে গিয়েছিলাম। তো ভিসা নেওয়ার জন্য আমাকে প্রথমে আপনার যেতে হইছে, ভিসার যে মেটেরিয়ালগুলো সেগুলো আপনার ইউনিভার্সিটি থেকে দিবে। তো আমি ইউনিভার্সিটিতে গতকাল যাই অ্যান্ড আমাকে একটা ফর্ম দেয় অ্যান্ড সেটার সাথে যা যা ইনফরমেশন স্টাডি রিলেটেড যে ফর্মগুলো সবকিছুই আমাকে ওখান থেকে প্রোভাইড করে, যেগুলো আমার ভিসা অফিসে জমা দিতে হবে। এছাড়া এটার সাথে আমাকে মেডিকেল করতে হয়েছে এখানে এসে। তো মেডিকেলের ফ্রন্ট পেজেরও ছবি দিতে হইছে অ্যান্ড সেটার সাথে একটা পাসপোর্ট সাইজ ছবিও জমা দিতে হইছে অ্যান্ড পাসপোর্টটাও আপনাদের নিয়ে নিবে। যেই দিন ভিসা আপনাকে দিবে সেই দিন আমার পাসপোর্ট আপনাকে দিয়ে দিবে। তো ভিসা কমপ্লিট হইতে আমার মনে হয় সময় লাগবে। তো প্রথমে আমি গেলাম যে কাউন্টার থেকে একটা টোকেন নিলাম। আমার টোকেন নাম্বার ছিল 20। তো বসেছিলাম এরকম ফাঁকাই ছিল, তেমন বেশি ভিড় ছিল না। অলমোস্ট ১ ঘন্টার মতো বসে থাকতে হইছে। তো প্রথমে আমাকে আগে ওই যে ফটো বুথ দেখতে পাচ্ছেন সেখানে আমার ছবি তুলতে হয়েছে, সেটা সেভ করতে হইছে। তারপর টোকেন নাম্বার বললে আমি যেয়ে কাগজপত্র সব জমা দিয়ে কাগজের একটা ছবি আমি শেয়ার করতে যাচ্ছি। আমাকে ডেট দিয়েছে ৩০ তারিখে পাসপোর্ট দেওয়ার। আর তারপর আমি চলে আসি। ভিসা রিলেটেড কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানান, আমি অবশ্যই অ্যান্সার করব।